আদর্শ ঘরের একটা ভেন্টিলেশন সিস্টেম আমরা দেখাই। আমাদের যে দিনকে দিন আমাদের দেশে কিন্তু এই যে হলস্টেইন ফ্রীজিয়ান গরু আসলে লালন পালন করা খুব কঠিন হয়ে যাচ্ছে। কেননা আমাদের দেশের টেম্পারেচার বাড়ে, আমাদের গরমকালে টেম্পারেচার 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যায়। আর হলস্টেইন ফ্রিজিয়ানের জন্য কিন্তু আদর্শ তাপমাত্রা হলো ঠিক 8 ডিগ্রি থেকে শুরু করে 16-17 ডিগ্রি পর্যন্ত, যা আমাদের দেশের থেকে অনেক কম। ফলে হচ্ছে কি আমাদের দেশের এই টেম্পারেচারে হলস্টেইন ফ্রিজিয়ানগুলো আসলে রেয়ার করা খুব কঠিন হয়ে পড়ে। ফলে আমাদের এদের যাতে হিট স্ট্রেস না পড়ে, এই কাউ কমফোর্টের দিকে আমাদের কিন্তু মনোযোগ দিতে হবে। আমরা যে শেডটাতে অবস্থান করছি, দেখেন কি সুন্দর কাউ কমফোর্টের ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে এক্সস্ট ফ্যান দেওয়া আছে, খেয়াল করেন এখানে এক্সস্ট ফ্যান দেওয়া আছে। গরুগুলা হচ্ছে এই যেখানে আমাদের এখানে স্প্রে, হ্যাঁ আমাদের এখানে দেখেন এগুলা যাতে ফগার দেওয়া আছে, একটু দেখেন খেয়াল করেন, আমাদের এই যে ফগার, এখানে থেকে ফগিং হচ্ছে সব সময়। তারপর দেখেন আমাদের যে ছাদগুলা, ঘরগুলোর ছাদ এখানে অনেক উঁচু, ঘরগুলো অনেক উঁচু এবং খোলামেলা, চারদিকে দেখেন অনেক খোলামেলা জায়গা, কোনো বেড়া দেওয়া নাই, কিন্তু এখন অনেক খোলামেলা, প্রচুর বাতাস। এবং ঘরের হাইটগুলা খেয়াল করেন অনেক উচ্চতা, অর্থাৎ মাটি থেকে যদি আমরা ওর হাইটগুলা চিন্তা করি, এখানে প্রায় 20 থেকে 25 ফিট হাইট, 20 থেকে 25 ফিট হাইটের কিন্তু ঘর। ফলে হয় কি এদের হিট স্ট্রেস পড়ে না, গরুগুলো খুব কমফোর্ট ফিল করে। আপনারা চেষ্টা করবেন যে বিশেষ করে হলস্টেইন ফ্রীজিয়ান লালন পালনের ক্ষেত্রে এই গরুগুলাকে অবশ্যই আপনার কাউ কমফোর্টের কথা বিবেচনা করে কিন্তু গরুগুলা লালন পালন করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।